তীব্র দাবদাহ থেকে বাঁচতে শান্তিপুরে অনুষ্ঠিত হল ব্যাঙের বিয়ে। চলছে তীব্র দাবদাহ, সূর্যের প্রখর তাপে নাভিশ্বাস উঠছে আট থেকে আশি সকলেরই। তাপপ্রবাহের কারণে ইতিমধ্যে বিভিন্ন সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোতে নিষেধ করেছেন চিকিৎসকেরা। তবে বৃষ্টির যে দেখা নেই, তাপপ্রবাহে শুকিয়ে যাচ্ছে জলাশয়, ফাটল ধরছে চাষের জমিতে। স্বস্তির আশ্বাসে প্রহর গুনছে বঙ্গবাসী। তবে এবার বৃষ্টির আশায় নদিয়ার শান্তিপুর পাঁচ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু এলাকায় সাধারণ মানুষ একত্রিত হয়ে দিলেন ব্যাঙের বিয়ে। শুক্রবার রাতে মহা ধুমধাম করেই ছাতনাতলা বানিয়ে রীতিমতন মন্ত্র উচ্চারণের মাধ্যমে হিন্দু মতে এলাকাবাসীরা দিলেন ব্যাঙের বিয়ে। যদিও ওই বিবাহ অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতন। বিবাহ অনুষ্ঠান ঘিরে ছিল মহাভোজেরও ব্যবস্থা। এলাকায় সাধারণ মানুষ জানাচ্ছেন, বিগত তিন বছর ধরে তারা তাপপ্রবাহ থেকে বাঁচতে ব্যাঙের বিবাহ অনুষ্ঠান করে থাকেন, আর তারপরেই বৃষ্টি হয়। তাই এবছরও তারা এই অনুষ্ঠান সাধারণ মানুষ সমস্ত হিন্দু রীতি মেনেই এই দাবদাহকে উপেক্ষা করে, যাতে দাবদাহ থেকে মানুষের কিছুটা স্বস্তি মেলে, তার জন্যেই তারা ব্যাঙের বিয়ে দিলেন। বিজ্ঞান যখন এত এগিয়ে, তখন সাধারণ মানুষের বিশ্বাস এইভাবে বৃষ্টি হতে পারে, কিন্তু আদৌ কি মানুষের বিশ্বাস আছে? মাথা নত করে প্রকৃতি, নাকি লাগাতার চলবে এই তাপপ্রবাহ, সেটাই এখন দেখার। তবে কি বলছেন এলাকার মানুষজন এবং যিনি ব্যাঙের বিবাহ দিলেন সেই পুরোহিত, শুনুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ। সবার আগে সবার সাথে সব সময় আমরা রঙিন রং মানি না। প্রখর দাবদাহ থেকে বাঁচতে শান্তিপুরে ব্যাঙের বিবাহ দিলেন হিন্দু রীতি মেনেই, এবং তাদের বিশ্বাস ব্যাঙের বিবাহ দিলেই হয়তো আসতে পারে বৃষ্টি।
ব্যাঙের বিয়ে কি কি বিষয় যদি বলেন?
হ্যাঁ, ব্যাঙের বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে, বৃষ্টি হবার লেগে, যাতে বৃষ্টি হয়, ঠিক আছে।
হুম।
আচ্ছা, তোমাদের দুটো নাম রাখো, শুভ আর পূজা, ব্যাঙের দুটো নাম, ঠিক আছে।
এই বিয়েটা কি একদম মা- মানুষের বিয়ের মতনই রীতি?
মানুষের বিয়ের মতো আনুষঙ্গিক অনুষ্ঠান করা হয়, ঠিক আছে।
হুম।
এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে।
আচ্ছা
এবার তোমার নিউজ কোন নিউজে বলছো?
আচ্ছা, আপনার কি এটা কি আপনি প্রথম দিচ্ছেন, এর আগেও ব্যাঙ ব্যাঙের বিয়ে দিয়েছেন কোথাও?
না, ব্যাঙের বিয়ে আমি প্রথম না, ব্যাঙের বিয়ে আমি শুনেছি এবং ব্যাঙের বিয়ে দিয়েছি আমি।
হুম। আচ্ছা, এর আগে বৃষ্টি কি হয়েছে?
হ্যাঁ, বৃষ্টি হয়েছে সম্ভাবনা, মোটামুটি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হবে
তো আজকে কি বিয়ের পরে বৃষ্টি হবে বলে মনে করেন?
আজকে হবে বলে সম্ভাবনা নেই।
বিয়ে তো আজকে হচ্ছে।
বিয়ে হচ্ছে, হবে।
হ্যাঁ, বৃষ্টি হবে। বৃষ্টি বিয়ে হওয়ার পর একটু অগ্নি জ্বালাতে হবে, অগ্নি জ্বালিয়ে তারপরে বলা হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুনীল চক্রবর্তী, যা দেশবন্ধু কলোনি।
এই জায়গাটার নাম? ঠিক আছে।
এ আমরা বৃষ্টি আনার জন্য করছি, বৃষ্টি হয় না গরম, এই তিন বছর ধরে করছি ব্যাঙের বিয়ে সবাই মিলে।
কি পদ্ধতিতে করলেন বিয়ে? ব্যাঙের বিয়েটা কিভাবে দিলেন? একদম হিন্দু?
হ্যাঁ, হিন্দু সব যেরকম বিয়ে হয় সেরকম ব্রাহ্মণ এনে ঠাকুরমশাই এনে বিয়ে দেওয়া হয়েছে। জল সারলাম, সবাই বাড়ি বাড়ি গেলাম, গায়ে হলুদ হলো, বিয়ে যেরকম নিয়ম হয় সেরকম নিয়ম মেনে হলো বিয়ে।
লোক কেন?
মানে বৃষ্টি হচ্ছে না সেই জন্য, বৃষ্টির জন্য।
এর আগেও কি কোনোদিন দিয়েছেন? এরপর প্রথম?
হ্যাঁ, হয়েছে। এবার নিয়ে তিনবার।
মানে অন্য অন্য বছরে কি বৃষ্টি হয়?
হয়।
এই বিয়েটা কি একদম মানুষের বিয়ের মতন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই।
এই আপনার নাম?
আমার নাম অন্নপূর্ণা।
এই জায়গাটার নাম?
দেশবন্ধু কলোনি।